হ্যালো এভরিওয়ান, তো আধ ঘন্টা হলো ট্রেনে আমরা উঠে পড়েছি। এক বছর পর বাড়ি যাচ্ছি, এর এক্সাইটমেন্টই আলাদা। ট্রেনে উঠে বসে শুধুই মনে হচ্ছে কালকে কখন সকাল হবে, কখন যেয়ে আমরা স্টেশনে নামবো। তো অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে কখন বাচ্চাদের স্কুলে সামার ভ্যাকেশন পড়বে, তখন আমরা বাড়ি যাব। এই যে যাবার আগে এক্সাইটমেন্টটা যেমন থাকে, আসার সময় সেটা থাকে না। এক মাস দেখতে দেখতেই কেটে যাবে, আবার আসার টাইম হয়ে যাবে। এই দেখুন বাচ্চারা রাহি, রিশু, রুহি সব আপারে বসেছে। ওদের তো খুব ভালো লাগছে, অনেক দিন পর ট্রেনে করে আবার বাড়ি যাচ্ছি। রাহির অন্নপ্রাশনের পর আমরা হাওড়া থেকে নিউ দিল্লি ট্রেনে করে এসেছিলাম সবাই মিলে। আবার প্রায় 2 বছর পরে একসঙ্গে সবাই মিলে বাড়ি যাচ্ছি। বাচ্চারা তো ট্রেনে উঠেই চকলেট, চিপস, কেক সব খাওয়া হয়ে গেছে। এরপর আপারে উঠে সবাই খেয়ে, রাত্রি 9টা বাজছে, তো সবাই মিলে একসঙ্গে বসে ডিনার করছি। ডিনার তো আমরা বাড়ি থেকে বানিয়েই এনেছিলাম। বাচ্চাগুলো ট্রেনে ওঠার থেকে কিছু না কিছু খেয়েই যাচ্ছে। তো ভাবলাম রাত্রি 9টা বাজছে, ডিনার করিয়ে বাচ্চাগুলোকে তাড়াতাড়ি শুইয়ে দিই। বাড়ি থেকে আমরা চিকেন কষা, রুটি, পোলাও, চিকেন ভর্তা বানিয়েই এনেছিলাম। তো খেয়ে তাড়াতাড়ি বাচ্চাগুলোকে শুইয়ে দিই। 10:30টায় নেমে গিয়েছিলাম বর্ধমান স্টেশনে। 11টা বাজছে, এই আমার জায়ের বাপের বাড়িতে পৌঁছালাম। প্রচণ্ড ভিড় ছিল বর্ধমান স্টেশনে আজকে। তো এই এসে পৌঁছে বাচ্চারা তো ট্রেনের মধ্যেই অল্প স্বল্প ম্যাগি ব্রেকফাস্ট করেছিল। তো আমরা চা ব্রেকফাস্ট কিছুই এখনও পর্যন্ত করা হয়নি। তো এই জায়ের বাপের বাড়িতে পৌঁছালাম, ফ্রেশ হবো, স্নান টান করে একদম লাঞ্চ করব। লাঞ্চ করার পর একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম আমরা। তো প্রায় এখন 4টে বাজছে, সবাই রেডি হয়ে গেছি আবার, সবাই একসঙ্গে এখন যাব কোতুলপুর। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা যেতে সময় লাগবে বর্ধমান থেকে কোতুলপুর পৌঁছাতে। তো প্রায় 6টা সন্ধে হয়ে যাবে। তো চলুন সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোই কোতুলপুর যাওয়ার জন্য। বেরিয়ে পড়েছি আমরা বর্ধমান থেকে, এখন কোতুলপুর যাওয়ার রাস্তায়। তো রুহি, রিয়ান, রিশু অস্থির হয়ে যাচ্ছে কতক্ষণে কোতুলপুর পৌঁছাবো, কেননা আমাদের বিশাল বড় ফ্যামিলি, তো অনেক বাচ্চা কাচ্চা বাড়িতে। তো সবাই ওয়েট করছে রিয়ান, রুহি আর রিশুর জন্য, একসঙ্গে সবাই মিলে খেলবে। আর বাড়ি থেকেও বারবার ফোন করছে আর কতক্ষণ টাইম লাগবে, সেই জন্য রুহি, রিয়ান, রিশু আর ওয়েট করতে পারছে না। আজকের ওয়েদারটা ওয়েস্ট বেঙ্গলে দারুণ। যখন সকালেই বর্ধমান স্টেশনে আমরা নেমেছিলাম তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, দারুণ ওয়েদার। আগের বছর যখন সামার ভ্যাকেশনে আমরা ওয়েস্ট বেঙ্গল এসেছিলাম তখন 46 ডিগ্রি টেম্পারেচার চলছিল। এখন গুরগাঁওয়ে 45, 46 ডিগ্রি চলছে, প্রচণ্ড গরম। তো আজকে সকাল থেকেই দেখছি ওয়েদারটা দারুণ। এখানে আর যত গ্রামের দিকে যাচ্ছি চারপাশটা গ্রিন গ্রিন দেখে, বিনা পলিউশন। গুরগাঁওয়ের মধ্যে আমরা থাকি পলিউশনে ভর্তি, তো এখানে যেন একটু ভালো করে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে। তো চলুন কোতুলপুর প্রায় পৌঁছেই গেছি, বাড়ি পৌঁছাই আমরা।